জি, এই ওষুধটা ব্যবহার করলে মাত্র 7 দিনের ভিতরে আপনার বাচ্চার গায়ের চুলকানি একদম চলে যাবে। মাত্র 7 দিনের ভিতরে চুলকানি চলে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি বলছেন যে অনেক ওষুধ ব্যবহার করেছি, অনেক ডাক্তারের সাজেশন নিয়ে ওষুধ ব্যবহার করেছি, আপনি কি এই ওষুধটা ব্যবহার করেছেন? করেননি একবারও। আপনি এই ওষুধটা একবার ব্যবহার করেন, আপনি বুঝতে পারবেন, আপনার রেজাল্ট আপনি নিজেই দেখতে পারবেন। আচ্ছা, এই ওষুধটা কিভাবে ব্যবহার করবেন এই বিষয়টা অনেকে চিন্তিত থাকেন যে আমি তো জানি না কিভাবে ব্যবহার করব, যেহেতু কোনো এমবিবিএস ডাক্তারের সাজেশন নিচ্ছি না, আমি আপনার ভিডিও দেখে ওষুধটা কিনবো, কিনে আমি কিভাবে ব্যবহার করব। হ্যাঁ, প্রথমে বলি এই ওষুধটা কি কাজ করে। প্রথম হচ্ছে আপনার গায়ে, আপনার শিশুর গায়ে চুলকানি কমাবে, একদম চুলকানি কমিয়ে দিবে। সাথে সাথে চুলকানির জন্য যে পরজীবী আছে বা যে পোকা আছে আমরা বলে থাকি, সেগুলো মেরে ফেলবে এবং সংক্রমণ যেন ছড়িয়ে না পড়ে সেটাই রোধ করবে এই ওষুধটা। প্রথমে শরীর ভালোভাবে সাবান পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। খুব সুন্দর করে সাবান দিয়ে গা ডলে ডলে আপনি পরিষ্কার করবেন। তারপর পুরো শরীর আপনার থেকে কি করতে হবে, শুকিয়ে নিতে হবে। এবার বোতল থেকে প্রয়োজন মতো পরিমাণে যতটা একবার লাগানো যাবে, হ্যাঁ, আপনি বুঝতে পারবেন যে আমি বোতল থেকে কতটুকু নিলে আমার শরীরের জন্য এতটুকু প্রয়োজন, ঠিক অতটুকু নেবেন। তারপর এতে 2 থেকে 3 গুণ পানি মিশিয়ে পাতলা করে নেবেন। প্রথমে একটা বিষয় বোঝেন, আপনি যতটুকু ওষুধ নেবেন সেখানে 2 গুণ পানি দেবেন। হ্যাঁ, পানি দেওয়ার পর কতটুকু হবে, এতটুকু কি আপনার সম্পূর্ণ গায়ে মালিশ করা যাবে কিনা সে বিষয়টা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, ঠিক আপনি অতটুকু পরিমাণে বোতল থেকে আপনি ওষুধটা নেবেন, যে কোনো একটা পাত্রে নেওয়ার পর যতটুকু ওষুধ নিয়েছেন তার 2 গুণ পানি দেবেন। যেমন উদাহরণস্বরূপ আপনি যদি 1 চামচ ওষুধ নেন তাহলে 2 চামচ বা 3 চামচ আপনি পানি দিতে পারেন। তারপরে এই মিশ্রণটি মুখ ও মাথার ত্বক বাদে, হ্যাঁ, মুখ মাথার ত্বক অর্থাৎ চুলের নিচে বাদে শরীরের বাকি অংশে ভালোভাবে মেখে লাগান। হ্যাঁ, লাগাবেন তো ডলবেন না একদম, ওই যে ঘষা একটা আছে না, এই কাজটা করবেন না, জাস্ট আলতো করে মেখে মেখে লাগাবেন। ত্বক প্রকৃতভাবে 10 মিনিট শুকাতে দিন, তারপর পোশাক পরতে পারবেন। হ্যাঁ, 10 মিনিট পর্যন্ত, যদি আপনি মনে করেন যেন 10 মিনিট না, 15 মিনিট পর্যন্ত, সর্বনিম্ন 10 মিনিট, তার উপরে আপনি যদি সর্বোচ্চ 20 মিনিট, এর উপরে আপনার আহামরি রাখা লাগবে না। হ্যাঁ, এর ভিতরে আপনি রাখবেন, তারপরে আপনি পোশাক পরতে পারবেন। হ্যাঁ, ধোয়ার দরকার না, মানে আপনি যে ধুয়ে নিতে হবে বিষয়টা এরকম না, চাইলে আপনি ধুতে পারেন, সমস্যা নাই। আপনি পোশাক পরলে আপনার গায়ে কিন্তু ওই মিশ্রণটা থাকবে, ওষুধটা থাকবে, হ্যাঁ, এটা ভালো কাজ করবে। আচ্ছা, তারপর ব্যবহারের সময়কাল, অর্থাৎ আপনি কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন এই ওষুধটা, মানে আজকে ব্যবহার করেছেন আবার কালকে ব্যবহার করবেন কিনা, আবার পরশু ব্যবহার করবেন কিনা, না, সাধারণত একবার ব্যবহার করলে এটি নিয়ন্ত্রণে চলে আসে বা আপনার চুলকানি, আপনার অ্যালার্জি আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তবে যদি চুলকানি বা সংক্রমণ পুরোপুরি না সারে তাহলে 2 বা 3 দিন পর আবার একইভাবে ব্যবহার করা যাবে। হ্যাঁ, যদি দেখছেন না একবার দেওয়ার পরে সারছে না, কিছুটা গেছে, হ্যাঁ, তাহলে দুদিন পর, হ্যাঁ, অথবা 3 দিন পর আবারও সেম একইভাবে, হ্যাঁ, বোতল থেকে ঠিক ততটুকু পরিমাণ ওষুধ নেবেন, এই পরিমাণে আবার 2 ভাগ বা 3 ভাগ পানি দেবেন, দিয়ে তারপর পুরো শরীরে আবারও আমি শুরুতে বলছিলাম লাগিয়ে নেবেন। হ্যাঁ, খুব জটিল বা পুরনো ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, হ্যাঁ, অথবা একটা টানা 2 থেকে 3 দিন একটানা ব্যবহার করতে পারেন যদি জটিল হয় বা পুরনো হয় কয়েক বছর যাবৎ, সেই ক্ষেত্রে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমি বলছিলাম শিশু, হ্যাঁ, শিশুদেরকেও এটা ব্যবহার করা যাবে। শিশু বলতে কত বছর? 2 বছর, হ্যাঁ, 2 বছরের বেশি বয়সের শিশুদের জন্য একদম নিরাপদে ব্যবহার করা যাবে। তাহলে 2 বছরের নিচে না, না 2 বছরের নিচে আসলে ব্যবহার করা যাবে না, কারণ তাদের ত্বক অতিরিক্ত সংবেদনশীল। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক, বয়স্ক সকল মানুষের জন্য এটি ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, এই ওষুধের কি কোনো সাইড এফেক্ট বা কোনো সতর্কতা আছে? যে আছে, চোখ, মুখ, মাথার ত্বক, যৌনাঙ্গে লাগানো যাবে না, ঠিক আছে? চোখ, মুখ, মাথার ত্বক ও যৌনাঙ্গে লাগানো যাবে না। প্রতিবার ব্যবহারের আগে নতুনভাবে পানি মিশিয়ে তৈরি করতে হবে। হ্যাঁ, মানে আপনি আজকে পানি মিশিয়ে তৈরি করলেন, ভাবলেন যে 3-4 ঘন্টা পরে লাগাবো বা আগামীকাল তার পরের দিন লাগাবো, না, এটা করা যাবে না। এটা করলে এটা কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। পুরনো মিশ্রণ রেখে ব্যবহার করা যাবে না। যদি ত্বকে জ্বালা পোড়া, ফুসকুড়ি বা অ্যালার্জির মতো সমস্যা দেখা দেয়, সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মানে এটা ব্যবহার করার পরে যদি এরকম দেখা দেয়, না আপনি তো এটা ব্যবহার করতেছেন যেন না দেখা দেয়, তারপরেও যদি অনেকের ত্বক আছেন যে খুবই সেন্সিটিভ, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন বা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম, 2 বছরের নিচে ব্যবহার করা যাবে না, 2 বছর ঊর্ধ্বে বয়স্ক, প্রাপ্তবয়স্ক সবার ব্যবহার করা যাবে এবং 2 থেকে 3 ভাগ পানি মিশাবেন এবং একই ওষুধ পানি মিশিয়ে 3-4 ঘন্টা রেখে দেওয়ার পর ওই ওষুধ ব্যবহার করা না করা একই হয়ে যাবে। আমার কথা মতো এই ওষুধটা একবার ব্যবহার করে দেখেন আপনার অ্যালার্জির জন্য, চুলকানির জন্য, আশা করছি আপনি উপকৃত হবেন।